হরে কৃষ্ণ ভক্তগণ, এখন আমরা শ্রীল গুরুপাদ সঙ্গে
ভক্তি বিনোদ বলেন যখন নাম গাই সকল বিপদ।
শান্তনু কুণ্ড তে এসেছি, বৃন্দাবনের শান্তনু কুণ্ড
ভক্তি যখন হরি বল হৃদয়
মন্দির অনেক উপরে, জলভাগ,
হরি বল
শান্তনু কুণ্ড অনেক নিচে,
সকল বিপদ সকল বিপদ।
উপরে আসার রাস্তা।
ভক্তি বিনোদ বলেন যখন নাম গাই জয় সকল ভক্তি বিনোদ বলেন যখন রাধা কৃষ্ণ বল সবাই, রাধা কৃষ্ণ জয় রাধে জয় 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 কৃষ্ণ।
জয় শান্তনু কুণ্ড কি জয়। ইনি হচ্ছে এখানকার মহারাজ।
হরে কৃষ্ণ। সেই জায়গার নাম কি? শান্তনু কুণ্ড। সামনে আছে শান্তনু কুণ্ড। মন্দিরের মধ্যে যে বিগ্রহ দেখা যায় সে বিগ্রহের নাম কি? শান্তনু বিহারী কৃষ্ণ। স্বয়ং শান্তনু তিনি এখানে কৃষ্ণ ভজন করেছেন।
পাথর আছে, রস পড়ছে, খা রস পড়লে ইয়ে সব ইয়ে হবে।
সেই শান্তনুর একটু পরিচয় দেওয়া হোক। আমরা নাম শুনেছি হস্তিনাপুর। সেই হস্তিনাপুরের রাজধানীর নাম কি? ইন্দ্রপ্রস্থ।
হুম
ইন্দ্রপ্রস্থ ছিল হস্তিনাপুরের রাজধানী।
হুম বলো
বর্তমানে ইন্দ্রপ্রস্থের কি নাম কে বলতে পারেন?
ভারত।
তার নাম কি দিল্লি। এখন যে দিল্লি বলা হয় সেটি আগে কি নাম ছিল? ইন্দ্রপ্রস্থ। এখন যে বৌদ্ধ ধর্মের প্রচার দেখা যায়, যেই দেশের নাম থাইল্যান্ড, সেই দেশের নাম আগে কি ছিল? শ্যাম। আমাদের শ্যাম সুন্দরের নামে ছিল দেশটি। সেই দেশটির নাম কি ছিল? থাইল্যান্ড। আগে নাম ছিল শ্যাম। এখন যে মুসলিম কান্ট্রি দেখা যায়, সে মুসলিম কান্ট্রির নাম কি? ইরান। সে ইরানের আগে কি নাম ছিল? পারস্য, অগ্নি উপাসক। পরবর্তীকালে মুসলমান অধিকার করার জন্য এর নাম হয়ে গেছে ইরান। সে হস্তিনাপুরের রাজা ছিল কে? শান্তনু মহারাজ।
এক সময় গঙ্গা দেবী অভিশপ্ত হয়ে সে শান্তনুর সঙ্গে তার বিয়ে হয়। তিনি এলেন গোলক বৃন্দাবন থেকে গঙ্গা দেবী এই জগতে এলেন, স্বর্গ থেকে গঙ্গা দেবী পৃথিবীতে এসে শান্তনু মহারাজের সঙ্গে বিয়ে হয় গঙ্গা দেবী।
ফটো খিচনা মনা হয়।
গঙ্গা দেবীর বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে প্রথম সন্তানের জন্ম হয়। গঙ্গা দেবী তিনি করলেন কি, গঙ্গার মধ্যে বিসর্জন দিলেন প্রথম পুত্রকে, জলের মধ্যে বিসর্জন দিয়েছে। ক্রমান্বয়ে দুই নম্বর পুত্র, তিন নম্বর পুত্র, চার নম্বর পুত্র, সবাইকে গঙ্গার মধ্যে বিসর্জন দিলেন কে?
আমরা যে এসছি কষ্ট করে, মিথ্যা
গঙ্গা দেবী।
সব দোয়া হচ্ছে, পৃথিবীর সবাই দেখবে লাইভ লাইভ।
শেষকালে যখন ভীষ্মদেব তিনি এলেন গঙ্গা, তার নাম কি? দেবব্রত। দেবব্রতের যখন জন্মের সঙ্গে সঙ্গে বাধা দিলেন, খবরদার, সমস্ত পুত্রকে জলের মধ্যে ভাসিয়ে দিয়েছে গঙ্গা দেবী, এই পুত্রকে জলের মধ্যে ভাসাবে না। সেই সময় শান্তনু মহারাজকে বলেছিলেন গঙ্গা দেবী, তুমি যেহেতু শর্ত ভঙ্গ করেছ, তোমার সঙ্গে আমি আর থাকবো না। এই বলে ছেলেকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন তাকে দেবব্রতকে। দেবব্রতকে সঙ্গে নিয়ে চলে গেলেন স্বয়ং গঙ্গা দেবী। পরবর্তীকালে দেখা যায় কি বহুদিন পুত্রের দেখা পায়নি কে? শান্তনু মহারাজ। শেষকালে গঙ্গা দেবী তিনি মর্তে এলেন, তাকে নিয়ে এলেন দেবব্রতকে সঙ্গে নিয়ে এলেন। দেবব্রতের সঙ্গে দেখো মহারাজ, আপনার যে পুত্র দেবব্রত তাকে আমি ফেরত দিয়ে গেলাম। পরবর্তীকালে শান্তনু মহারাজ একদিন বনের মধ্যে শিকার করতে গিয়েছেন। সে বনের মধ্যে তিনি কি দেখলেন? সুন্দরী একটি নারী দর্শন করে, সুন্দরী মেয়ে, জেলের কন্যা। জেলের কন্যার গায়ে কি গন্ধ থাকবে? মাছের গন্ধ থাকার কথা। জেলেরা যখন মাছ ধরতে যায়, সে মাছের গন্ধ গায়ের মধ্যে থাকে। সে জেলের কন্যা নাকি তার বাবার নাম ছিল গন্ধপানি, তার মেয়ের নাম ছিল সত্যবতী। সত্যবতীর নাম মহাভারতের মধ্যে প্রমাণ পাওয়া যায়। সে সত্যবতীর কুমারী অবস্থাতে তার ছেলের জন্ম হয়। কুমারী অবস্থাতে তার ছেলের জন্ম হয়েছে। তার ছেলের নাম কি? বেদব্যাস। সে বেদব্যাসের জন্ম হয়েছিল কোথায়? দ্বীপের মধ্যে জন্ম হয়। সে বেদব্যাসের নাম কি? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। দ্বৈপায়ন কেন বলা হয়? দ্বীপের মধ্যে জন্ম হওয়ার জন্য। এক সময় সত্যবতী মাছ ধরতে গিয়েছিল দ্বীপের মধ্যে। সেই সময় পরাশর ঋষি সেখানে তপস্যা করত। সে নারীর রূপে মুগ্ধ হয়ে তার সঙ্গ করার ফলে তার ছেলে জন্ম হয়, তার নাম ছিল বেদব্যাস। তিনি আশীর্বাদ করে গেলেন, তুমি তো জেলের মেয়ে, তোমার গায়ের মধ্যে মাছের কোনো গন্ধ থাকবে না, তোমার গায়ের মধ্যে কোনো খারাপ গন্ধ থাকবে না, আমি তোমাকে আশীর্বাদ করে গেলাম। আর তোমাকে যে বিয়ে করবে এই জগতে, তার জীবন ধন্য হয়ে যাবে। এক সময় শান্তনু মহারাজ বনের মধ্যে শিকার করতে গিয়ে কন্যাকে দর্শন করার সঙ্গে সঙ্গে মুগ্ধ হয়ে গেলেন। এই কন্যাকে আমি বিয়ে করতে চাই, এই কন্যা ছাড়া জীবন আমার বৃথা। এইটি মনে করার সঙ্গে সঙ্গে সত্যবতীর বাবার কাছে গেছেন, আপনার কন্যাকে বিয়ে করতে চাই, আর তোমার তো অনেক বয়স, তুমি বুড়ো হয়ে গেছো, আমার কন্যার মাত্র বয়স কত? ষোলো বছর বয়স। এই কন্যার সঙ্গে তোমার কোনো মতে বিয়ে হতে পারে না। সঙ্গে সঙ্গে তিনি ঘরে ফিরে এলেন। হস্তিনাপুরে ফিরে এসে ভালো মন্দ খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিলেন কে? শান্তনু মহারাজ। ওই কন্যাকে যদি না বিয়ে করি তাহলে আমার জীবন বৃথা চলে যাবে। এইটি মনে করার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া সব বন্ধ শান্তনু মহারাজের। তার একমাত্র ছেলের নাম কি? দেবব্রত। সে চিন্তা করল কি পিতার সুখে আমার সুখ, যাতে পিতার সুখ হয়। সে চলে গেলেন কি গন্ধপানির কাছে, সত্যবতীর বাবার কাছে। আমার বাবার সঙ্গে তোমার মেয়ে বিয়ে দাও, তোমার বাবার তো অনেক বয়স, তার সঙ্গে বিয়ে দিল কেন? বিয়ে দিতে যাবো আমি, তোমার একমাত্র কন্যা, তুমি যদি বিয়ে করতে চাও তোমার সঙ্গে আমার কন্যার বিয়ে দিতে পারি, কিন্তু এ প্রতিজ্ঞা করে আছে বাবার সঙ্গে বিয়ে দেবো। তখন মহারাজ, মহারাজ বাবার বয়স হলে কি হবে, বাবা কি শক্তিশালী শান্তনু মহারাজ, তাহলে তুমি প্রতিজ্ঞা করো তুমি কোনো কালে বিয়ে করবে না। সঙ্গে সঙ্গে দেবব্রত প্রতিজ্ঞা করলেন, সবার সম্মুখে তেত্রিশ কোটি দেবতার সম্মুখে আমি প্রতিজ্ঞা করলাম জীবনে আমি আর বিয়ে করব না। আবার তুমি প্রতিজ্ঞা করো তুমি তো বিয়ে করবে না, কিন্তু তোমার তো তোমার যদি কোনো ছেলে হয় কোনো কালে, আমি আবার প্রতিজ্ঞা করলাম আমার যদি কোনো কালে ছেলে হয়েও থাকতো সেই ছেলে সিংহাসনে অধিকারী হবে না। আবার তুমি প্রতিজ্ঞা করো আমার যে ছেলে হবে সেই ছেলেকে সিংহাসনে বসাতে হবে। তিনটি প্রতিজ্ঞা করলেন কি কে? দেবব্রত। সেই সময় তার নাম দিয়েছিল কি ভীষ্ম, ভীষ্ম ভীষ্মদেব নাম দিয়েছিলেন। ভীষ্মদেব যখন প্রতিজ্ঞা করে সিংহাসনে বসবো না, এদিকে সত্যবতীর সঙ্গে বিয়ে হলো কার? শান্তনু মহারাজের। অনেক বয়স হয়ে গেছে, কয়েক হাজার বছর বয়স, তা সত্ত্বেও কোনো ছেলে পুলে নাই। শান্তনু মহারাজের কোনো ছেলে পুলে নাই। যদি একটি ছেলে ছিল, তার নাম ছিল দেবব্রত। সে তো প্রতিজ্ঞা করে বসে আছে সে কোনো কালে বিয়ে করবে না, তাহলে বংশ রক্ষা হবে কি করে? এইটি মনে করার সঙ্গে সঙ্গে শান্তনু মহারাজ হস্তিনাপুর পরিত্যাগ করে তিনি এসে গেলেন কোথায়? বৃন্দাবনের মধ্যে ব্রজমণ্ডলে। এই যে শান্তনু বিহারীর মন্দির, এই মন্দিরের মধ্যে কৃষ্ণের ভজন অনেকদিন তিনি করেছেন। ছেলে কৃষ্ণের কৃপাতে যাতে ছেলের জন্ম হয়, কারণ ভীষ্মের তো কোনো কালে বিয়ে হবে না। এই বলে তিনি অনেক দিন এখানে তপস্যা করেছিলেন। কুণ্ডের মধ্যে স্নান করেছেন, শান্তনু কুণ্ড। বহুদিন তপস্যা করার ফলে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র কৃপাপূর্বক তাকে দর্শন দিয়েছিলেন, তুমি আমার কাছে কি বর চাও? যাতে আমার সন্তান লাভ হয়, যাতে আমার বংশ রক্ষা হয়। ছেলে তিনি লাভ প্রার্থনা করলেন কার কাছে? কৃষ্ণের কাছে, শান্তনু বিহারী ভগবান কৃষ্ণের কাছে। তথাস্তু। সেই দেবব্রতের সত্যবতীর ঔরসে দুইটি ছেলে জন্ম হয়, কে বলতে পারে? একটি ছেলের নাম কি চিত্রাঙ্গদ, দ্বিতীয় ছেলের নাম কি বিচিত্র বীর্য। চিত্রাঙ্গদ যখন যুদ্ধ করতে গিয়েছিলেন, গন্ধর্বের হাতে তার মৃত্যু হয়, রাক্ষসের হাতে মৃত্যু হয় চিত্রাঙ্গদের। আর বিচিত্র বীর্যের তার তিনজন স্ত্রী হওয়ার কথা ছিল, একজন স্ত্রী বাদ দিয়ে আর দুইজন মেয়েকে তিনি বিয়ে করে কাশী রাজকন্যা। একজনের নাম ছিল অম্বা, অম্বা নয় অম্বিকা, আর দ্বিতীয় মেয়ের নাম ছিল অম্বালিকা, আরেকজনের নাম ছিল অম্বা, অপূর্ব সুন্দরী। ভীষ্মদেবের তিনি ভীষ্ম যদি আমাকে বিয়ে না করেন, জগতের কোনো মেয়ে ছেলেকে আমি বিয়ে করবো না। ভীষ্ম তিনি প্রতিজ্ঞা করে আছেন, এ জগতের কোনোকে মেয়েকে একালে বিয়ে করবো না। অম্বা তিনি প্রতিজ্ঞা করে ভীষ্ম যদি আমাকে বিয়ে না করেন, আমি করবো কি, কাঠ জেলে অগ্নি জেলে অগ্নির মধ্যে আমি দেহত্যাগ করব। পরবর্তীকালে ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবো আমি। যে কারণে ভীষ্মের মৃত্যু হবে তার নাম কি শিখণ্ডী। পরবর্তীকালে কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অম্বা তিনি কি রূপে জন্মগ্রহণ করেছেন? শিখণ্ডী রূপে। সেই শিখণ্ডীর জন্য ভীষ্মের মৃত্যু হয় কুরুক্ষেত্রের যুদ্ধের সময়। এই সমস্ত কাহিনী পাওয়া যায়। বিচিত্র বীর্যের কোনো ছেলে পুলে প্রথম হয়নি। পরবর্তীকালে বিচিত্র বীর্যের দুইজন ছেলে হয়। একটি ছেলের নাম কি ধৃতরাষ্ট্র, দ্বিতীয় ছেলের নাম কি পাণ্ডু।
এইভাবে এইখানে কৃষ্ণের ভজন করার সঙ্গে সঙ্গে দুইজন পুত্রকে লাভ করেছেন। সেই জন্য আমাদের শান্তনু মহারাজ তিনি দুটো বিয়ে করেছেন। একটি স্ত্রীর নাম কি গঙ্গা দেবী, আর দ্বিতীয় স্ত্রীর নাম কি সত্যবতী। এই জগতের লোক বলে কি কৃষ্ণ যদি এক হাজার ষোলো হাজার একশো আট জন মহিষীকে বিয়ে করতে পারেন, তাহলে আমরা যদি পাঁচটা মেয়েকে বিয়ে করি তাহলে আমাদের বাধা কোথায় আছে? সেই ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয়, স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র ষোলো হাজার একশো আট মূর্তি ধারণ করে ষোলো হাজার একশো আট জন মহিষীর ঘরে তিনি বিহার করেছেন, সবাইকে তিনি আনন্দ প্রদান করেছেন। এই জগতে যখন পাঁচটা মেয়েকে বিয়ে করা হয়, একটি গৃহিণীর ঘরের মধ্যে যদি থাকা হয়, অন্য গৃহিণী রাগ করে বাবার বাড়ি চলে যান, স্বামীর সঙ্গে কোনো কালে কথা বলবো না, কারণ আমাকে বাদ দিয়ে ওই স্ত্রীকে নিয়ে ব্যস্ত আছেন। সেই জন্য সতীনের যদি ঘর করতে হয় বিপদের কারণ। কিন্তু দ্বারকার মধ্যে যে সতীনের ঘর দেখা যায় প্রেমের লক্ষণ। সবাই চিন্তা করলে কি কৃষ্ণ আমাকে ভালোবাসে, কৃষ্ণ আমাকে ভালোবাসে, আমার ঘরের মধ্যে কৃষ্ণ বিরাজমান। কৃষ্ণের যদি কৃপা হয়, যার কোনো ছেলে পুলে নাই তার ছেলে পুলে হতে বাধ্য। এই জন্য স্বয়ং বিশ্বদেব, স্বয়ং শান্তনু মহারাজ এইখানে তপস্যা করে দুইটি ছেলে লাভ করলেন, চিত্রাঙ্গদ বিচিত্র বীর্যকে লাভ করেছিলেন। সেই জন্য এখানে স্থানের খুব মাহাত্ম্য মহাভারতের মধ্যে সুন্দরভাবে বিস্তৃত বর্ণনা করা আছে। এই জন্য আমরা এত কষ্ট করে পাহাড়ের মধ্যে আসি কিসের জন্য? যদি এই রাস্তাটা সহজ রাস্তা, এখানে যে এসেছি বেশি হাঁটতে হয়নি, কিন্তু রাস্তাটা অত্যন্ত সহজ। এই জন্য শান্তনু মহারাজ যদি কৃপা হয়, শান্তনু কুণ্ডে জল মাথায় নিয়ে আমরা যাব কোথায়? বহুলাবন। আমাদের গৌড়ীয় পঞ্জিকার মধ্যে উল্লেখ করা আছে, কি বলছে? রাধাকুণ্ডের স্নান। রাধাকুণ্ডে কোন দিন স্নান করা হয়? যেই দিন রাধাকুণ্ডের উৎপত্তি, যেই দিন রাধাকুণ্ড এই জগতে এসেছেন, সেই জন্য রাধাকুণ্ডে ওই দিন যদি স্নানটি করা হয় সবাই পবিত্র হয়ে যায়, রাধারানীর মতো প্রেম লাভ হয়। ওই জন্য রাত্রি বারোটার দিকে, রাত্রি একটার দিকে সবাই স্নান করতে যায় রাধাকুণ্ডে। কেন? ওই দিন রাধাকুণ্ডের উৎপত্তি। যেই দিন রাধাকুণ্ডের উৎপত্তি হয়েছিল ওই দিন ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রের সাহায্যে বহুলা গাভীকে রক্ষা করেছিলেন। কোথায়? বহুলা বনের মধ্যে। সেই বহুলা বনের মধ্যে যাব আমরা। অন্য বছর কিন্তু এই দিন যাওয়া হয় না, পরের দিন যাই আমরা। এখন যেহেতু আমাদের সময় আছে, কুমুদ বনের মধ্যে যেতে পারিনি আমরা।
যেখানে শালুক ফুলের মালা গেঁথে, গাঁথিয়া মালতীর মালা দিব দুহার গলে, ওইখানে শালুক ফুল ফুটে থাকতো কুমুদ বনের মধ্যে। কুমুদ মানে কি? শালুক ফুল। সেই শালুক ফুলের মালা গেঁথে ব্রজের গোপীগণ রাধা গোবিন্দের গলায় পরাতেন। শ্যাম গৌরী অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ, চামর ঢুলাব হেরিব মুখচন্দ্র। চামর কখন ঝুলাব আর রাধা গোবিন্দের সব কিছু দর্শন করবো আমরা। যদি চন্দন ঘুরে ঘুরে রাধা গোবিন্দের কপালে দেওয়া হয়, সারা অঙ্গে মাখানো হয়, তার জীবন ধন্য হয়ে যায়। এই যে একটু আগে গল্প বলেছিলাম শূর্পণখার কাহিনী, সেই শূর্পণখা পরবর্তী জন্মে দ্বাপর যুগেতে কিরূপে জন্মগ্রহণ করেছেন, তার নাম ছিল কুব্জা। শরীরের মধ্যে বাঁক ছিল, তিনটা বাঁক ছিল। যে মেয়ের শরীরের মধ্যে তিনটা বাঁক থাকবে, একটি মেয়ে যদি শরীরের মধ্যে তিনটা বাঁক থাকে, সেই মেয়েকে কেউ কোনো কালে বিয়ে করবে না। সে মথুরার মধ্যে বাস করত কুব্জা। প্রতিদিন চন্দন ঘুরে ঘুরে কংসকে মাখাত। মথুরার রাজার নাম ছিল কংস, মাখাত। মনে মনে চিন্তা করত, কৃষ্ণকে যদি চন্দন মাখাতে পারতাম আমার নারী জন্মটা সার্থক হয়ে যেত। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র যখন মথুরায় গিয়েছেন, কুব্জার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য কুব্জার গৃহে তিনি গিয়েছেন। কুব্জা, তোমার ঘরে আমি এসেছি, আমার সারা অঙ্গে চন্দন মাখাও। সঙ্গে সঙ্গে কুব্জা চন্দন ঘুরে ঘুরে গোবিন্দের সারা অঙ্গে মাখিয়েছেন, কপালে মাখিয়েছেন। তার সারা অঙ্গে মাখানোর ফলে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি হাত দিয়ে চিবুক, এই চিবুক বলা হয়, চিবুকের মধ্যে হাত দিয়ে টান দিয়েছেন। টান দেওয়ার সঙ্গে সঙ্গে পরম সুন্দরী কন্যা হয়ে গেলেন, অপূর্ব সুন্দরী কন্যা। কৃষ্ণের কৃপাতে সব কিছু লাভ হয়। এই বৃন্দাবনের মধ্যে দেখা যায় ফল বিক্রয়ণী ফল নিবে গো, ফল নিবে। গোকুলের পথে পথে ঘুরে বেড়াচ্ছে ফল বিক্রয়, ঝুড়ির মধ্যে আপেল, ঝুড়ির মধ্যে কলা, ঝুড়ির মধ্যে নানা রকম ফল আছে, ফল নিবে গো, ফল নিবে। সেই সময় বাচ্চা ছেলে ভগবান কৃষ্ণ, ছোট্ট বাচ্চা, সে চাইল কি আমি একটা ফল নেব, কারণ পয়সা না দিলে তো ফল পাওয়া যাবে না, বিনা পয়সায় কেউ ফল দেয় না। স্বয়ং ভগবান কৃষ্ণ বাচ্চা ছেলেটা বুদ্ধিমান, ঘরের মধ্যে ধান আছে, ধানের বিনিময়ে ফল বিক্রয়ের কাছ থেকে আমি ফল ক্রয় করব। সঙ্গে সঙ্গে গোপাল তিনি দৌড়ে যাচ্ছেন ফল বিক্রয়ের কাছে ফল নিয়ে।
যেতে যেতে হাত থেকে সমস্ত ধান পড়ে গেল মাটির মধ্যে। গোপালের মূর্তি দেখার সঙ্গে সঙ্গে ফল বিক্রয় নেই, হাত ভরে ফল দিলেন। ঝুড়ির মধ্যে যত ফল ছিল বাল গোপালের হাতে তুলে দিলেন কে? ফল বিক্রয় নেই। ঝুড়িটা খালি হয়ে গেছে। গোবিন্দকে যা কিছু দেওয়া যাবে কোনো খালি থাকে না আমাদের। সেই ফল বিক্রয় চিন্তা করলে কি কোনো কিছু নাই, ঝুড়ি আমার খালি হয়ে গেছে, এখন আমি গৃহের উদ্দেশ্যে রওনা দেব। ঝুড়ি যখন তুলতে যাচ্ছে দেখলো কি মণিমুক্তায় পরিপূর্ণ হয়ে গেছে। সামান্য ফল দিয়েছে গোবিন্দকে, স্বয়ং গোবিন্দ তিনি কি করেছেন? তার ঝুড়িকে মণিমুক্তা দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। আর আমরা মনে করি কি গোবিন্দ যদি ভজন করি গোবিন্দ না খাইয়ে মারবে। যে করে আমার আশ তার করি আমি সর্বনাশ, তবু যেন ছাড়ে পাস তার হই আমি দাসের দাস। গোবিন্দ ভজন যখন করতে যাব আমরা, গোবিন্দ সর্বনাশ করবে আমাদের। কি সর্বনাশ করবে? একমাত্র ছেলেটা ছিল, ছেলেটা মারা গেল পরের দিন। দীক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মারা গেল, দেখা গেল লাখ টাকা ছিল, সঙ্গে সঙ্গে চুরি হয়ে গেল। গোবিন্দ সর্বনাশ করে দিচ্ছেন, তা সত্ত্বেও যদি গোবিন্দকে কেউ না ছাড়ে, গোবিন্দ তিনি কি বলে গেলেন? তার হই আমি দাসের দাস, তার হই আমি দাসের দাস। গোবিন্দ আমার দাসের দাস হয়ে যাবেন কখন? গোবিন্দ তিনি পরীক্ষা করতে যান, ছেলে মারা যাক, ধন সম্পত্তি নষ্ট হয়ে যাক, তবু আমি গোবিন্দকে ছাড়ব না। এ জগতের বস্তুগুলো তো চলেই যাবেন, গোবিন্দ ভজনটা আমার সার। শান্তনু মহারাজ সেই জন্য অন্য কাউকে না বলে তিনি ভজন করে এখানে চিত্রাঙ্গদ বিচিত্র বীর্যকে লাভ করেছেন। আমাদের জীবন ধন্য হয়ে গেছে সেই শান্তনু মহারাজের সেবিত বিগ্রহ। শান্তনু বিহারী কৃষ্ণকে দর্শন করলাম মন্দিরের মধ্যে। যা যেটুকু ক্ষমতা মন্দিরে প্রণামী দিতে হয়। এই জন্য আমরা একটা শাড়ি কিনতে গিয়ে যদি হাজার টাকা খরচা করি, মন্দিরে যাক না পাঁচ টাকা দশ টাকা, কেউ কেউ একশো টাকা দিতেও পারেন। আমি তো যেখানে যাই পঞ্চাশ টাকা একশো টাকা দিই যে কোনো মন্দিরে, কখন যে আসবো ঠিক নেই। এই জন্য শান্তনু কুণ্ড কি জয়, জয় শান্তনু মহারাজ কি জয়, জয় শান্তনু কৃষ্ণ কি জয়, বলরাম প্রভু কি জয়, ব্রজমণ্ডল কি জয়, ব্রজমণ্ডল পরিক্রমা কি জয়, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি জয়, উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি।
Bhakti Vedanta Bodhayan Goswami Gurupad Padma Joy.